এই দেখো বন্ধুরা, এটা কি মানে টিভির সামনে ড্রয়িং রুমে একটা ছোট আলমারি সিস্টেম বানানো হয়েছে, গ্লাসের সেলফ, এখানে সমস্ত কিছু ভিতরে সানমাইকার পেস্টিং। তো এই দেখো কত সুন্দর লুকিং, মানে বাইরে থেকে সব দেখা যাবে, হোয়াইট গ্লাস, তো গ্লাসের সেলফ আছে। এটা মানে ড্রয়িং রুমের সামনে। তারপরে এদিকে দেখো, যে কোনো মানুষ চ্যাম্পিয়ন হলে যদি খেলার বস্তু টস্তু পায় সাজিয়ে রাখার জন্য, মেডেল সাজিয়ে রাখার জন্য, এইটা হলো মানে আলমারি। দেখো কত সুন্দর। এটা আবার হাফ ইঞ্চি মোটা আছে থিকনেসটা। আর এটা দেখো উপরেও সেম টু সেম দেখো। আর এটা মানে মোবাইলে হয়তো তোমরা সুন্দর দেখতে পারবে না, কিন্তু আর অরিজিনালে এটা খুব সুন্দর দেখতে। আর এদিকে ছিল এইসব কাজ করছি, এদিকে আছে মডেলিং কিচেন, তো দেখতে পারছো এসব হলো মডেলিং কিচেন। আর সবচেয়ে মানে লেটেস্ট বস্তু কি, 3 লাখ টাকা খরচা হয়েছে আলমারিটাতে। তোমরা হয়তো বিশ্বাস করবে না, এই আলমারিটাতে 3 লাখ টাকা খরচা হয়েছে। এই যে পুরা একদম ছাদ থেকে একদম নিচ পর্যন্ত। এখন মানে আলোটা কমে গেলে তো আমি দেখাইতে পারতাছি না। তো এটা তোমার দরজাগুলো এগুলা ওই দেখো পুরা ছাদ পর্যন্ত। তো ওই দেখো ভিতরে ড্রয়ার সিস্টেম, সেলফ, মানে দুনিয়া মানে সেলফ আছে কাপড় রাখার জন্য, আর লকার আছে সোনা দানা রাখার জন্য, আর নিচেও সেলফ, নিচ থেকে সেলফ, আর উপরে যা বস্তু লাগবে না সাজিয়ে রাখবে। এটা ছিল আজকে আমি যে কাজ করতেছি সেটা তুলে ধরলাম তোমাদেরকে। আর 3.5 লাখ টাকা যদি এই আলমারিটাতেই যায়, তাহলে ইন টোটাল সারা ঘরটাতে, বিল্ডিংটাতে কত টাকার কাজ আছে হিসাব করে নাও একবার। তার মধ্যে এই 3 লাখ টাকা খরচা হয়েছে আলমারিটাতে, তার মধ্যে আমার মেকিং কত হবে? 80,000 90,000। এই আলমারিটা চাই ছাদ থেকে ধরে একদম নিচ পর্যন্ত দেখো চার পাল্লা আছে। কেমন লাগছে একটা কমেন্টে জানিয়ে দিও। অ্যাকচুয়ালি আমি মডেলিং ফার্নিচারে কাজ করি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.